একসময় এলাহাবাদ বলে পরিচিত এলাকা বর্তমানে প্রয়াগরাজ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের আমলেই এই নামকরণ হয়। এই প্রয়াগরাজেই শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা, যে মেলাকে কেন্দ্র করে তৎপরতা তুঙ্গে ত্রিবেণী সঙ্গমে। মহাকুম্ভ মেলাকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ বলেই মনে করা হয়। ইতিহাস কি বলছে কুম্ভ মেলা সম্পর্কে? বিশেষজ্ঞ জানাচ্ছেন, কুম্ভ মেলা প্রায় আটশো পঞ্চাশ বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম শুরু কুম্ভ মেলা। ইতিহাসবিদদের অনেকেই বলছেন কুম্ভমেলা প্রথম আয়োজিত হয় গুপ্ত যুগে। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ মেলার মিলেছে প্রমাণ। প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভমেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। এ তো গেল শুরুর ইতিহাস, কিন্তু ইতিহাসে কুম্ভমেলার উল্লেখ সম্পর্কে প্রামাণ্য কোনো নথি কি রয়েছে? ইতিহাস বলছে হ্যাঁ রয়েছে। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভমেলার আয়োজন হতো তার প্রামাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রখ্যাত চীনা পর্যটক ইউএন সান তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগে তিন দিন সঙ্গমে হর্ষবর্ধন প্রতি পাঁচ বছর অন্তর কুম্ভমেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব, এমনকি পরনের বস্ত্রটুকুও দান করে দিতেন। সমুদ্র মন্থনের কথা শিব পুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যৎ পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভমেলা আয়োজিত হয়। কিন্তু প্রয়াগরাজেই কেন মহাকুম্ভ? প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ হয়। Bureau report, N K T V Bangla.